আমার জন্ম দেবিদ্বারে, আমার বেড়ে ওঠা দেবিদ্বারে, কুমিল্লা-৪ আসন যেটি, আমি সেখানে বড় হয়েছি। আমার বেড়ে ওঠা, আমার পড়াশোনা, আমার রাজনৈতিক উপলব্ধি বোধ শুরুই হয়েছে দেবিদ্বার থেকে।
যে আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিলেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা-৪ (দেবিদ্বার) সংসদীয় আসন থেকে লড়বেন জাতীয় নাগরিক পার্টি (এনসিপি) নেতা হাসনাত আব্দুল্লাহ। বৃহস্পতিবার ১৩ নভেম্বর সন্ধ্যায় দলটির মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন তিনি। মনোনয়ন ফরম নেওয়ার পর হাসনাত আব্দুল্লাহ বলেন, অনেকে বলে আমরা নাকি মেম্বার ইলেকশনেও জিতব না, তাদেরকে বলি আজকে এই কুমিল্লা-৪ আসনের মনোনয়ন ফরম নেওয়ার মাধ্যমে এই আসনটি আমার নিশ্চিত হয়ে গেল। ইতোমধ্যে এই আসনে নিজেদের প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি মঞ্জুরুল আহসান মুন্সীকে এই আসন থেকে প্রাথমিক মনোনয়ন দিয়েছে দলটি। এখনও পর্যন্ত ওই আসন থেকে তিনবার নির্বাচন করে তিনবারই জয়ী হয়েছেন তিনি। উল্লেখ্য, ১৯৯৭ সালের ১৩ নভেম্বরে জন্মগ্রহণ করেন হাসনাত। ঘটনাক্রমে তার জন্মদিন আর নমিনেশন নেওয়ার তারিখ একই দিনে। আজ তার ২৮তম জন্মদিন।